নতুন সরকারের অধীনে বাংলাদেশ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি করতে শুরু করেছে, যা আগে কখনো কল্পনা করা হয়নি। অনেক ক্ষেত্রে ভারতকে পেছনে ফেলে বাংলাদেশ নতুন উচ্চতায় পৌঁছেছে এবং ভবিষ্যতে আরও বড় সাফল্যের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই এই বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি IT flix BD চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
আসুন জানি কোন কোন ক্ষেত্রে আমরা ভারতের থেকে এগিয়ে গেছি এবং ভবিষ্যতে কোন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আসি প্রযুক্তি খাতে। বর্তমান সরকার ডিজিটাল বাংলাদেশ প্রকল্পের আওতায় বাংলাদেশ প্রযুক্তিগত দিক থেকে বিশাল অগ্রগতি করেছে। ইন্টারনেট সংযোগ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং সব ক্ষেত্রেই আমাদের অগ্রগতি চোখে পড়ার মতো। বর্তমানে বাংলাদেশ ফ্রিল্যান্সিং খাতে বিশ্বের দ্বিতীয় নম্বর অবস্থানে রয়েছে, যেখানে ভারত তুলনামূলক পিছিয়ে রয়েছে। নবায়নযোগ্য শক্তির ব্যবহারেও বাংলাদেশ নজির স্থাপন করেছে। সৌরশক্তি থেকে শুরু করে বায়ু শক্তির ব্যবহার বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্য হারে। সরকার গ্রামীণ এলাকায় সৌরশক্তি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন করেছে, যেখানে ভারত এখনও পিছিয়ে রয়েছে। বাংলাদেশের নারী ক্ষমতায়নের ক্ষেত্রে ভারতের চেয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে বাংলাদেশ। গার্মেন্টস শিল্পে নারীর অংশগ্রহণ এবং উদ্যোক্তা হিসেবে নারীদের সাফল্য আমাদের অর্থনীতির শক্তি বৃদ্ধি করেছে অনেক বেশি। গ্রামীণ ব্যাংকের মাইক্রো ফাইন্যান্সিং কর্মসূচিও এই ক্ষেত্রে বড় অবদান রেখেছে। স্বাস্থ্যসেবার দিক থেকেও আমরা অনেক এগিয়ে। কমিউনিটি ক্লিনিক প্রকল্পের মাধ্যমে প্রান্তিক মানুষদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হচ্ছে। শিশু মৃত্যুর হার এবং মায়ের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা ভারতের তুলনায় অনেক ভালো অবস্থানে আছি। ভবিষ্যতে বাংলাদেশ কৃষি ও বিনিয়োগ খাতে ভারতকে পেছনে ফেলার সম্ভাবনা রয়েছে। বর্তমান সরকার কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার এবং আধুনিকীকরণের মাধ্যমে উৎপাদন বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। এছাড়াও বিদেশি বিনিয়োগকারীদের জন্য আরও আকর্ষণীয় নীতিমালা তৈরি করা হচ্ছে। বাংলাদেশ এখন শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, বিশ্বমঞ্চেও নতুনভাবে নিজেকে প্রমাণ করছে। বর্তমান সরকারের নতুন পরিকল্পনা এবং উদ্যোগ আমাদের এই অগ্রযাত্রাকে আরও বেগবান করেছে। আপনি কি মনে করেন, আমরা কি ভারত থেকে আরও অনেক ক্ষেত্রে এগিয়ে যেতে পারি? আপনার মতামত আমাদেরকে জানান। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে পাশেই থাকবেন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।